আমার নবী বলেন, আমি দেখলাম তাদের মাথাগুলো দ্বিখণ্ডিত হচ্ছে, আবার সঙ্গে সঙ্গে ভালো হচ্ছে। জিবরাইলকে জিজ্ঞেস করলাম, এ জিবরাইল, এরা কারা? আমার নবীকে জিবরাইল জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ওই উম্মতরা যারা নামাজের সময় নামাজ মসজিদে আসে না, নামাজের সময় নামাজ আদায় করে না, বেনামাজি তাদের অবস্থা কিয়ামত পর্যন্ত তাদের এই ধরনের শাস্তি হতে থাকবে। আবার খণ্ড বিখণ্ড হয়ে যাওয়ার পরে আবার মাথাগুলো আগের মতো ভালো হয়ে যায়, এই আযাব আসে, আবার এই আযাব থেকে আবার তারা কি হয়ে যায়? ভালো হয়ে যায়। আমার নবী বললেন, এই জিবরাইল, এরা কারা? এদের উপরে এত আযাব কেন? এখন আযাব আসতেছে, আবার মাথা ভালো হচ্ছে। আমার নবীকে জিবরাইল আমিন জানাই দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হচ্ছে বেনামাজি আপনার উম্মতের মধ্যে যারা আছে, আপনার উম্মতে যারা বেনামাজি আছে, নামাজে আসে না, মুয়াজ্জিন ফজরের ঠান্ডার মধ্যে উঠে আযান দেয়, আপনাকে কল্যাণের দিকে ডাকে, হাইয়া আলাল ফালাহের দিকে ডাকে, হাইয়া আলাস সালার দিকে ডাকে, কল্যাণের দিকে, নামাজের দিকে ডাকে। আপনি কল্যাণ মনে করছেন, কাঁথা মুড়ি দিয়ে ঘুমানোটা কল্যাণ মনে করছেন। মুয়াজ্জিন আপনাকে বলেন, নামাজ সালাতু খায়রুম মিনান নাওম, নামাজ থেকে ঘুম থেকে নামাজ উত্তম। আপনি নামাজকে নামাজ থেকে ঘুমকে উত্তম মনে করেছেন, আরামের বিছানায় ছাড়েন নাই, এই আরামটা আল্লাহ বাইর করে ফেলবেন। আমার রাসূল বললেন, আমাকে বেনামাজের অবস্থা দেখিয়েছে, যারা যারা নামাজে আসে নাই, নামাজে শুয়ে হেলে দিন কাটিয়েছে, মসজিদের পাশ দিয়ে হেলে যাচ্ছে, নামাজ চলতেছে, অথচ নিজের কাছে এতটুকু লজ্জাবোধ নাই যে আমাকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে, আল্লাহ আমাকে দেখছে, আমি আল্লাহর ঘরকে অতিক্রম করে যাচ্ছি, অথচ মসজিদের মধ্যে নামাজ চলছে। ঠিক কিনা? আমাদের সমাজে ঠিক কিনা? এই যে আশেপাশে দেখলে, আশেপাশে যদি হিসাব করে প্রতিটা মসজিদ সেই মসজিদ না, একটাও হিন্দু বাড়ি না, সবগুলো মুসলমান বাড়ি। প্রতিটা ঘরে একজন করে পুরুষ আছে, প্রতিটা ঘরে নারী আছে, নারীরা তো ঘরে পড়বে। প্রতি ঘর থেকে, প্রতি বাড়ি থেকে যদি একজন একজন করে যদি মুসল্লি আসে, ঘর লাগবে না, একজন একজন করে যদি মুসল্লি আসে, এরকম মসজিদ আরো তিনটা বাড়তে হবে, এরকম মসজিদ আরো তিনটা বাড়তে হবে। আবার অনেকে আসি শুধু দু টাকা জমা পড়ার জন্য, যারা আসেন তাদেরকে welcome, সাধুবাদ জানাই, একেবারে দু রাকাত করলে পড়তে আসে। আবার ওই দু রাকাতের কারণে আমার আল্লাহ চাইলে আমার নবীর মধ্যে মাফ করে দিতে পারে। বলেন সুবহানাল্লাহ। আমার রাসূল হাদিসে বলেন, আল জুমা ইলাল জুমা মিনাল কাফারা, এক জুমা থেকে অপর জুমা বান্দা নামাজ পড়েছে, এর মধ্যে কোনো গুনাহ করে নাই, আল্লাহ বান্দার গুনাহগুলো মাফ করে দিবেন জুমা নামাজ ওসিলায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা মাওলানা। আমার নবী বলেন, আমি দেখলাম তাদের মাথাগুলো দ্বিখণ্ডিত হচ্ছে, আবার সঙ্গে সঙ্গে ভালো হচ্ছে। জিবরাইলকে জিজ্ঞেস করলাম, এ জিবরাইল, এরা কারা? আমার নবীকে জিবরাইল জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ওই উম্মতরা যারা নামাজের সময় নামাজ মসজিদে আসে না, নামাজের সময় নামাজ আদায় করে না, বেনামাজে তাদের অবস্থা কিয়ামত পর্যন্ত তাদের এই ধরনের শাস্তি হতে থাকবে। তা চিন্তা করেন, মাথা ফাটবে, আবার ভালো হবে, আবার ফাটবে, আবার ভালো হবে, কিয়ামত পর্যন্ত বেনামাজের শাস্তি হবে।